সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব, আসছে ১-৬ ডিসেম্বর ২০২৫ থেকে বাংলাদেশে চালু হতে যাচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার কিবা নিয়ার। এই সিস্টেম চালুর পর অবৈধ বা ক্লোন করা মোবাইল ফোন আর দেশের নেটওয়ার্কে ব্যবহার করা যাবে না। নিয়ার হচ্ছে একটি জাতীয় ডাটাবেস, যেখানে দেশের সব বৈধ মোবাইল হ্যান্ডসেটের আইএমইআই নম্বর সংরক্ষিত থাকবে। এর মাধ্যমে অবৈধভাবে আমদানিকৃত, নকল বা চোরাই মোবাইল নেটওয়ার্কে কাজ করতে পারবে না। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC এই উদ্যোগ নিয়েছে অবৈধ হ্যান্ডসেট বন্ধ, ডিজিটাল জালিয়াতি প্রতিরোধ এবং সরকারের রাজস্ব বৃদ্ধি করার লক্ষ্যে। প্রতিবছর অবৈধ হ্যান্ডসেটের কারণে প্রায় ৫০০ কোটি টাকার রাজস্ব ক্ষতি হয়। নিয়ার সেই ক্ষতি রোধ করবে। শুধুমাত্র অনুমোদিত ও মানসম্মত মোবাইল ব্যবহার সম্ভব হবে। চুরি বা হারানো ফোন সহজে ব্লক করা যাবে। অবৈধ ডিভাইস থেকে আর্থিক প্রতারণা ও সিম জালিয়াতি অনেক কমে যাবে। মোবাইল কেনার আগে গ্রাহক নিজেই ফোনের বৈধতা যাচাই করতে পারবেন। ধাপ ১, মোবাইলের মেসেজ অপশনে যান। ধাপ ২, লিখুন খিদ স্পেস ১ ৫ ডিজিটের।